রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের মালঙ্গপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচি রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সারা রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি আজ থেকে শুরু হলো। এর ফলে উপকৃত হবেন এলাকার সাধারণ মানুষেরা। তারা এই কর্মসূচিতে এসে তাদের সমস্যা সমাধানের জন্য উদ্যোগী হচ্ছেন। এই কর্মসূচি চলবে দু মাস ধরে। রাজ্য সরকারের এই নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে উপকৃত হবেন এই রাজ্যের অসংখ্য মানুষ।
আমি সর্বপ্রথম স্বরূপনগর পঞ্চায়েত সমিতির তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এমন একটা জনমুখী প্রকল্প নিয়ে আসার জন্য। তিনি চিন্তাভাবনা করেছেন যে বুথ লেভেলে বা নিচু দিকে মানুষ যত পরিমাণে মানুষ আছে তারা সবসময় তাদের সমস্যার কথা সবাইকে জানাতে পারে না। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চিন্তাভাবনা করে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি নিয়ে এসছেন। তো আজকের এই প্রকল্পটির প্রথম দিন শুরু আজকে। তো এসে দেখলাম মোটামুটি মানুষের সাড়া ভালোই আছে। তারা তাদের নিজস্ব মতন মতামতের উপরে প্রকল্পের নাম দিচ্ছেন, মানে তা সরি প্রকল্প না, তাদের স্কিমের নাম দিচ্ছেন। বেশ ভালোই সাড়া আছে, কোনো অসুবিধা নেই।
এর থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে বলে আপনার মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট উপকার, মানে উপকার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো চাইছেন যে সাধারণ মানুষের মধ্যে গিয়ে তাদের সমস্যার কথা জানতে, তারা কি সমস্যায় আছে, তাদের যে সমস্যা সেই সমস্যা উঠে আসার জন্যই এই প্রকল্পটা চালু হয়েছে।
খুবই ভালো লাগছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে এত সুন্দর প্রকল্প নিয়েছেন গ্রাম বাংলার মানুষের জন্য, সেজন্য আমরা সকলেই গর্বিত এবং আনন্দিত। প্রতিটা বুশে বুথের কর্মীরা তারা বলতে পারবে, তাদের সমস্যার কথা তারা তুলে ধরতে পারবে, তাদের বুথে কি কি কাজ করার দরকার আছে সেই বিষয়টা তারা তুলে ধরবে এবং আগামী দিনে সেই কাজগুলো হবে, এই আশা আমরা সকলেই রাখছি।
সাধারণ মানুষ কতটা উপকৃত হবে বলে মনে হয় আপনার?
ভীষণভাবে উপকৃত হবে, মানে সেটা তো আমরা জানি, মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন। কারণ আগামী দিনে আমরা দেখেছি যে একুশের আগে ইস্তাহারে ছিল যে লক্ষ্মীর ভাণ্ডার দেব, প্রতিটা মহিলাকে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত করব। আজকের আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, ছোট ছোট যে কাজগুলো আমাদের পাড়ার যেসব মহিলারা আছে, যারা আছেন তারা বলতে পারবেন তাদের কি সমস্যা আছে। ছোট রাস্তা বলুন, তারপরে আপনার স্কুলের রং করা, স্যানিটেশন করা, স্ট্রিট লাইট সেখানে করার প্রভিশন আছে, বসার জায়গা, এইভাবেই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছোট ছোট প্রকল্প তিনি গ্রাম বাংলার মানুষের জন্য ধার্য রেখেছেন।